হুম।
মামুন আমার ভাই বিয়ে করাবেন কবে?
মানে আমি কেউ কবে বিয়ে দিবেন? হ্যাঁ আমি বুঝতে পারছি। আবহাওয়া দেখে বুঝছি।
ওই আলহামদুলিল্লাহ যেদিনকে বিয়ার ইয়া হইব তখন করাইব বিয়া করাইলে কিন্তু কাউরে থুইয়া নিমু না। আমি আর ওই যে বর বাইতে আমি দশ টাকার যৌতুকও নিমু না। আমার একটা সুন্দর ফুটফুটে একটা বউ চাই ঘরে যেভাবে থাকে কাজকাম করব আমার মিডিয়ার জগতের কোনো মেয়ে আমি আনবো না।
হুম।
আহ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা এই মুহূর্তে আমি রয়েছি প্রিন্স মামুনের প্রিন্স কাট সেলুনে। আমার পাশে রয়েছেন আম্মাজান এবং রয়েছেন প্রিন্স মামুন। আসলে আহ, প্রিন্স নিয়ে অনেকের আহ, মন্তব্য রয়েছে প্রিন্স কাদের নাম। আজকের এই ভিডিওতে প্রিন্স কাদের নাম এটা আমরা ক্লিয়ার করে দিব। আশা করি আপনারা সকলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং যদি আমাদের ভুল ত্রুটি হয় আপনারা কমেন্ট বক্সে লিখবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আমাজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম।
হ্যাঁ আমাজান কেমন আছেন আপনি আগে শুরুতে একটু জানতে চাই।
সবাই আলহামদুলিল্লাহ আছি ভালোই। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে একটু বিরক্ত করতে আসছি আম্মাজান এই যে প্রিন্স মামুন আপনার ছেলে।
হুম আমার ছেলে।
আচ্ছা প্রিন্স এই নামটা আহ, কোথা থেকে আহ, শুনলেন বা কিভাবে রাখছেন? প্রিন্স কাদেরকে বলা হয়?
এটা তো আম্মু রাখে না রাখছি আমি নিজেই।
এর না এটা এটা মনে করেন ওর নাম হইছে আব্দুল আল মামুন। আর প্রিন্স বলতে কেন যেই রাজার যে যেই এক এমন এক দেশের যে রাজার নাম মার রাজার ছেলের নাম থাকে প্রিন্স।
রাজার ছেলে।
তাই আমি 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 হইলাম এই প্রিন্সের মা কুইন।
রাজপুত্র বলে তাকে। রানী। মা রানী কুইন। হ্যাঁ আমার বাবা হইতেছে কিং।
তা তার সন্তান আর আমার সেই আমার ছেলে না আমার আব্বা আমার আব্বার নাম রাখছি আমি প্রিন্স এই কারণে।
আচ্ছা আচ্ছা দর্শক আমি একটু যদি এই যদি একটু যোগ করতে চাই আহ, যেমন ধরেন আহ, চীন চীন দেশে আহ, চীন দেশে বাইশটা রাজ্য রয়েছে চারটারও বেশি আহ, প্র- প্রদেশ রয়েছে। তো সেখানে রাজাদের ছেলেদেরকে বলা হয় প্রিন্স ইয়াং এবং সেই দেশে আহ, রাজার মেয়েদেরকে বলা হয় প্রিন্সেস। তো আমরা একটু মামুনের কাছে জানবো আসলে মামুন কি পুরোটা পুরো বিষয়টা কি জানে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি জানি।
মামুন ভাই আপনি একটু বলেন।
জি প্রিন্সের বিষয়টা অবশ্যই জানি। প্রিন্স মানে রাজপুত্র রাজকুমার এগুলা বলে। রাজার ছেলেকেই প্রিন্স বলা হয়। এখন আমার রাজ্যের রাজা হচ্ছে আমার বাবা রানী হচ্ছে আমার মা। সো ওনাদের অনেক বড় একটা রাজ্য নাই কিন্তু আমার যে রাজ্যটা আমার যে ঘরটা এই ঘরটার মধ্যে ওনারা রাজা রানী আর আমি তার যেহেতু পুত্র তাহলে আমি রাজপুত্র আমি প্রিন্স।
আ-
সবাই সবার ঘরে একজন প্রিন্স।
আচ্ছা হ্যাঁ প্রিন্স হচ্ছে আহ, দর্শক আমরা অবশ্যই এই ভিডিও মানে কিছুটা উপলব্ধ করতে পেরেছি প্রিন্স কাদেরকে বলা হয়। আপনারা ইদানিং অনেকেই প্রিন্স মামুন লিখলে আপনারা জানতে চাচ্ছেন যে প্রিন্স কাদেরকে বলা হয় এটা ব্যাখ্যা দেওয়ার জন্য।
সবার বাবা মাই ভাই, সবার বাবা মাই সবার কাছে কিং আর কুইন। সবাই চায় নিজের বাবা মারে কিং এর মতো দেখতে, কুইনের মতো দেখতে। সো আমিও তার চেয়ে ব্যতিক্রম না, আমিও চাই আমার বাবা মা কিংস আর কুইন্স হবে আর আমি তাদের প্রিন্স।
তোমরা তো তোমরা তো জানো ভালো করে আমার এই একটা ছেলে একটা মেয়ে কথা বলতে পারে না।
আচ্ছা আম্মা যান।
ও কথা বলতে পারে না তা আমার এই প্রিন্স ওই তিন দুইজনের কথাটা ওই একা কয় এই কারণে ওর নাম রাখছি আমি প্রিন্স প্রিন্স মামুন।
আচ্ছা আচ্ছা।
যাতে ও আইসা আমারে মা কয়ে ডাক দেয় ও ও ও দুজনের কথাটা সব একসাথে ও আমারে বলে। এই কারণে আমার নাম রাখা হয়েছে এই আব্দুল আল মামুন প্রিন্স।
হয়েছে এখন তুমি যাও গা, হয়েছে বেশি বলে দিছো।
রাজা রাজাদের ছেলেদেরকে বলা হয় প্রিন্স এবং আহ, কন্যাদেরকে বলা হয় প্রিন্সেস।
প্রিন্সেস
তো মামুন যদিও গরিবের ঘরে জন্ম নিয়ে স্বপ্ন দেখছে প্রিন্স হওয়ার এবং সেই স্বপ্নটা কিন্তু মামুনের পূরণ হয়েছে এবং তিনিও জানে।
ইনশাল্লাহ আরো পূরণ হবে ইনশাল্লাহ।
তো আসলে আমরা মানুষের সমালোচনা নেগেটিভ সমালোচনা না করে পজিটিভ সমালোচনা করি তাহলে সমাজ বদলে যাবে। আহ, আগে দৃষ্টিভঙ্গি বদলান তারপরে সমাজ অবশ্যই বদলে যাবে এটা একটা আহ, বাস্তব উদাহরণ। তো আমরা খারাপ কিছু না লিখে ভালো কিছু লিখি। আশা করি যারা এই কমেন্টগুলো করেছেন।
এখন অবশ্য ব্যাড কমেন্টস খুব কমই আসে, কারণ এই সাত আট মাস যাবৎ আমাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি নেই, আমাকে নিয়ে কোনো বদনাম নেই, আমাকে নিয়ে কোনো মানে ওই যে খারাপ টাইপের কোনো বদনাম কিন্তু অনলাইনে নাই। কিন্তু যারা আমাকে নিয়ে বদনাম করে তাদের নামে বদনামের অভাব নেই এক মাসে।
তো প্রিয় দর্শক আপনারা সকলে ভালো থাকবেন। আচ্ছা খালাম্মা আহ, একটু ওই যে মামুনের মামুনের প্র- প্রতি মানে আহ, তিনি যে ছোট থেকে এত বড় হয়েছেন এটা তো বাবা মার দোয়া ছাড়া আসলে আহ, সম্ভব না।
আবার প্রশ্ন করো না তোমরা।
তো একটু যদি বলতেন।
বাবা মার দোয়া আছে আবার সকল ভাই বোনের সবার দোয়া আছে। ওর যে ভাই বোন আমার ওগুলো হচ্ছে আমার ছেলে মেয়ে। কিন্তু ওর ভাই বোন সবারই দোয়া ভালোবাসা আছে। খালি একা মা বাবার দোয়ায় হয়নি এমন কোনো কথা না। মানুষের ভালোবাসাও আছে। মানুষের যদি সবাই ভালো না বাসতো মামুনে আজকে এই পর্যায়ে আসতে পারতো না। অবশ্যই মানুষের কাছে সবার কাছে আমার ছেলে মেয়েদের কাছে আমার একটাই আবেদন যে মামুনকে তোমরা ভালোবাসো বিদায় আমি তোমাদেরকে প্রাণ করিয়া মন ভরিয়া তোমাদেরকে আমি ভালোবাসি। তোমরা আমার ছেলে তোমরা আমার মেয়ে।
মামুনকে কোথায় দেখতে চান?
আমি ওরা ওরা যদি চায় যে মামুন আমি তো দেখতে চাই আল্লাহ রহমতে আটটু ওষা ধরনের উপর ধরনের যাইতে যায় যে মামনে ওটা আমি দেখতে চাই। কিন্তু এগুলো উড়ানের দায়িত্ব সব আমার ছেলে মেয়েদের কাছে আমি দিয়ে দিলাম। আমার ছেলে মেয়েরা আমার মামনেরে কোথায় উড়ায় নিব আমার ছেলে মেয়েদের কাছে আমি এই দায়িত্বটা দিয়ে দিলাম।
আচ্ছা আজকে একটা প্রশ্ন করব মামুন আছে যেহেতু সামনে অ্যান্সার দিবেন আ- আম্মা অ্যান্সার দিতে হবে কিন্তু।
ঠিক আছে। হুম অনলাইন কেউ কবে বিয়ে দিবেন?
মামুন আমার ভাই বিয়ে করাবেন কবে?
হ্যাঁ আমি বুঝতে পারছি, আবহাওয়া দেখে বুঝছি।
ওই আলহামদুলিল্লাহ যেদিনকে বিয়ার ইয়া হইব তখন করাইব বিয়া করাইলে কিন্তু কাউরে থুইয়া নিব না।
আমি আর ওই যে বর বাড়িতে আমি দশ টাকার যৌতুকও নেব না। আমার একটা সুন্দর ফুটফুটে একটা বউ চাই, ঘরে যেভাবে থাকে কাজকাম করব, আমার মিডিয়ার জগতের কোনো মেয়ে আমি আনবো না।
হুম।
আর আমার ছেলে কাজ করবো, কিন্তু বউ কোনো দিন কাজ করতে দেবো না। আর বউরে যে মানুষে না দেয়। আর যখন বিয়া করামু সবাই নিয়ে করামু, তোমাদেরকে পাঁচজনের নিয়ে করামু। মামনের এখনও কিছুই হয় নাই, কেননা মামন মাত্র একটা সেলুন দিছে। আর একটু দাফে দাফে আর একটু উপরের দিকে উঠুক, ইনশাল্লাহ বিয়া করামু তখন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আহ, খুব যথেষ্ট ভালো কথা বলেছে আব্বাজান আপনি চলে যান।